আমরা তাকে সুস্থ দেখতে চাই, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক। আমাদের যারাই একটু বড় নেতা হয় তারাই যে কোনো বিপদ দেখলেই সটকে পড়ে, কিন্তু বেগম জিয়া কখনো সটকে পড়েননি দেশ থেকে। এবং এই এই সময়টাতে উনি দেশে চিকিৎসা নিচ্ছেন, এইটা ভরসার একটা জায়গা। দেশকে ভরসা করছেন, মানুষকে ভরসা করছেন, আল্লাহকে ভরসা করছেন। আমরা দেখেছি যখন অসুস্থ ছিলেন, যখন তার সুস্থ চিকিৎসা প্রয়োজন ছিল, সেই সময় উনি চিকিৎসা বঞ্চিত হয়েছিলেন এবং আমরা ওনার এই সুস্থতার জন্য অনেক দাবি জানিয়েছিলাম, তখন তাকে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হয়নি এবং একটা ঘৃণা ছিল তার প্রতি, জিঘাংসা, ঘৃণা, একটা ক্রোধ ছিল, সেই ক্রোধের শিকার বেগম খালেদা জিয়া আমাদের গণতন্ত্রের মা, ঠিক আছে, আপোষহীন নেত্রী, কখনই আপোষ করেননি।
আপোষহীন আপোষ মানে।
এই বাংলাদেশের মানুষ তার অসুস্থতার কারণে অনেকদিন তার চেহারাটা দেখতে পাননি। অনেক মানুষের আকাঙ্ক্ষা উনি উন্মুক্ত পরিবেশে একটু আসবেন, সবাই আগের মতো সে হাত নাড়বেন, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তাকে হাতের রেসপন্স দিবে, এইটা সবার একটা আকাঙ্ক্ষা ছিল। তো তার প্রতি মানুষের আকাঙ্ক্ষা শেষ হয়নি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেরকম জনপ্রিয় ছিলেন, বেগম জিয়া তার কষ্ট, লড়াই, সংগ্রাম কোনো কিছু থেকে মাঝে মাঝে মনে হয় তিনি সেই জায়গাটাও ছাড়িয়ে গিয়েছেন, এরকম মনে হয়। এখন থেকে দুই বছর আগে আমরা লেট আম্মা ফ্রি নামে একটা প্রোগ্রাম করেছিলাম, ক্যাম্পেইন করেছিলাম। বাংলাদেশে অনেক মতের রাজনীতি আছে এবং সেই মতগুলো পরস্পরকে দমনের একটা লড়াই করে। জাতীয়তাবাদী শক্তিকে আমরা সেই দমনের বিষয়টা খুব কম দেখেছি। সেই দমনটা হইলে দুই হাজার ছয় সালের পরে আবার ক্ষমতায় থেকে যেতেন, ছিয়ানব্বই সালের পরে ক্ষমতায় থেকে যেতেন। এই জায়গাতে ওনার দেশের প্রতি যে দরদ, জনগণের প্রতি যে দরদ, এটা শেখ হাসিনা আর বেগম জিয়ার মধ্যে একটা পার্থক্য।